সো গাইস, আমাদের গেমে চলে এসেছে naruto event. এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে আমি পুরো ভিডিওতে দেখিয়ে দেবো, অতএব এই ভিডিওটা একটু স্কিপ করো না। তো প্রথমে আমরা এগুলো বক্স থেকে কি কি পাবো এটা তোমরা নিজেরা দেখে নিতে পারবে। তো আমি তোমাদেরকে বলে দিই যে কীভাবে মিশনটা কমপ্লিট করবে এবং এই জিরা বান্ডেলটা ফ্রিতে নিতে পারবে। তো এই জিরা বান্ডেলটা ফ্রি হিসাবে কিন্তু খুবই ভালো, তো তোমরা মিশন কমপ্লিট করে নিয়ে নিও। এই ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা এই বান্ডেলটা পুরো ফ্রিতে নিতে পারবে। এই বান্ডেলের হেয়ার স্টাইলটা বাদে কিন্তু সব কিছু সুন্দর আছে, তোমরা নিয়ে নিও। তো বেশি কথা না বেরিয়ে তোমাদেরকে মিশনগুলো দেখিয়ে দিই, তোমরা কমপ্লিট করে নিয়ে নিও। তো এখানে সবই কিন্তু বিআর এবং সিএস র্যাঙ্কের মিশন, তো আমি বারবার বিআর সিএস বলতেছি না, শুধু মিশনগুলো বলি, তোমরা কমপ্লিট করে নিয়ে নিও। তো এখানে দুইবার খেললে তোমরা পেয়ে যাবে তিনটে টোকেন, আর এখানে যদি তোমরা ছয়বার খেলো তাহলে তোমরা পেয়ে যাবে এখানে আরও তিনটে টোকেন। এবার তোমরা যদি নয়বার খেলো তাহলে চারটা টোকেন পেয়ে যাবে, এবং আবার যদি বারো বার খেলো তাহলে তোমরা পাঁচটা টোকেন পেয়ে যাবে। এবং তোমরা যদি একবার ভুইয়া করো তাহলে তোমরা তিনটা টোকেন পেয়ে যাবে, এবং দুইবার ভুইয়া করলে চারটা পেয়ে যাবে, এবং বিয়ারে চারবার ভুইয়া করলে তোমরা পাঁচটা টোকেন পেয়ে যাবে। বন্ধুদের সাথে তোমরা দুইবার খেললে পাঁচটা টোকেন পেয়ে যাবে, বন্ধুদের সাথে যদি চারবার খেলো তাহলে কিন্তু তোমরা আরও চারটা টোকেন পেয়ে যাবে, এবং বন্ধুদের সাথে তোমরা কিন্তু আটবার খেললে আরও পাঁচটা পেয়ে যাবে। প্রতিদিন ভোর চারটায় কিন্তু এই মিশনগুলো রিফ্রেশ হবে, তোমরা প্রতিদিন মিশন কমপ্লিট করে নিও। তারপর এখানে সেকেন্ড লেজেন্ডারি হিসেবে তোমরা পেয়ে যাবে নারুটো ব্যাটেল কার্ড। এটা তোমরা সিএস এবং বিআর র্যাঙ্কে একশো পঁচাত্তরটা কিল করলে তোমরা এটাও পেয়ে যাবে। তো দেরি না করে মিশনটা কমপ্লিট করে তোমরা এটা নিয়ে নাও, এবং আমিও মিশনগুলো কমপ্লিট করে আমিও নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।